নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিম কর্তৃক আয়োজিত মহানগর দায়িত্বশীল তারবিয়তের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা গাজী আতাউর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা খলিলুর রহমান, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ কামাল উদ্দিন আহমেদ ও অন্যান্য নেতৃবৃন্দ, অনুষ্ঠানের সভাপতি এবং সামনে উপস্থিত আমার সহযোদ্ধা বন্ধুগণ। আমরা জানি আজকে এখানে ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত দায়িত্বশীল তারবিয়াত মূলত কি জন্য? আমরা যারা থানা, ওয়ার্ড এবং মহানগরের দায়িত্বে আছি, বিশেষ করে থানা এবং ওয়ার্ড শাখাগুলি, আমরা প্রত্যেকে এক একটা দায়িত্বে আছি, কিন্তু আমরা নিজেরাই জানি না আমাদের দায়িত্বে কোন দায়িত্বের কোন কাজ। মূলত এই কাজগুলা জানান দেওয়ার জন্য এটা প্রশিক্ষণের আয়োজন। আমাদের নেতৃবৃন্দ, ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আমাদেরকে প্রশিক্ষণ দিবেন কিভাবে আমরা কাজ করব। কারণ আমরা থানা এবং ওয়ার্ড শাখায় প্রত্যেকেরই এক একটা দায়িত্ব আছে। আমরা প্রত্যেকেই একজন নেতা। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যারা বলেন, ইউনিট পর্যায়ের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একজন নেতা, যাদের খাতা কলমে কাগজপত্রে কোনো জায়গায় নাম নাই, তারা নিজেদেরকে নেতা বলে দাবি করে এবং তারা যে দাম্ভিকতা দেখায়, আমরা কিন্তু দাম্ভিকতা রাজনীতি করি না। কিন্তু আমাদের দায়িত্বগুলোর মধ্যে আমাদের যে কি কাজ, কি করণীয়, এগুলো তো আমাদের জানা থাকা দরকার। না হলে আমরা কিভাবে কাজ করব, কিভাবে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাব। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সহযোগী সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসারে দেশ পরিচালনা করা। এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া এই দলকে আমরা, ইসলামী শ্রমিক আন্দোলনকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। তবে আমি আশা করব আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে যে তারবিয়ত দিবেন, আমরা প্রত্যেককে স্ব স্ব স্থানে থেকে আমাদের যার যে দায়িত্বের কাজগুলো বুঝে নিয়ে আমরা আমাদের কাজগুলো করব, সামনের দিকে এগিয়ে যাব। এই দেশটাকে পরিচালনা করার জন্য পীর সাহেব চরমোনাইয়ের হাত ধরে ইসলামী আন্দোলন বাংলাদেশকে তথা ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। এবং বিগত দিনে ফ্যাসিস্ট সরকার যে অন্যায়, অনাচার, অত্যাচার বাংলাদেশের উপরে করে গেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ থাকতে, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ থাকতে থানায় থানায়, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিটে ইউনিটে, যে যেখানে যেখানে অন্যায় হোক, অত্যাচার হোক, অনাচার হোক, সেখানেই প্রতিহত করা হবে আইনের মাধ্যমে ইনশাল্লাহ। আমরা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আমরা ওইভাবে কাজ করে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমি আমার এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।